একটা সমাজ এমন ছিল যারা একে অপরের সম্পদের দিকে ফিরে তাকাইত না। এমনকি আজব ঘটনা ইতিহাসের পাতায় রয়েছে যে এক ভাই আর এক ভাইয়ের কাছ থেকে জমিন কিনছে। জুলফিকার আলী নকশেবন্দি ওনার খুতবাতে আজব কাহিনী এনেছেন মুসলমানের। এক ভাই আর এক ভাইয়ের কাছ থেকে জমিন কিনছে, জমিন ক্রয় করার পরে নিজে ওই জমিনের ভেতরে বিল্ডিং করবে। মাটি যখন খনন করেছে, এ খনন করার পরে মাটির নিচ থেকে একটা স্বর্ণ ভরা কলসি বেরোয়েছে। এই লোকটা সোনার কলসি মাটির নিচে পেয়েছে, মাটি খনন করে সোনার কলস পাইছে। স্বর্ণের কলস লইয়া যার কাছ থেকে জমিন কিনছে তার বাড়ির দরজায় যায় দাঁড়াইছে। দাঁড়ায় বলতেছে, রে ভাই, আমি তোমার কাছ থেকে জমিন ক্রয় করেছি, সোনার কলসি তো ক্রয় করি নাই। তোমার জমিনে বিল্ডিং করতে গিয়ে আমি মাটি খনন করতে যায় স্বর্ণে ভরা কলস পাইলাম। অবশ্যই তোমার বাপ দাদারা তোমার জন্য মাটির নিচে সম্পদ সংরক্ষণ করেছে, মরার আগে হয়তো পয়লা যাইতে পারে নাই। জমিন তো বেচছ, সোনার কলস তো তুমি উঠাও নাই। আমি তোমার একজন মুসলিম ভাই, তোমার সম্পদ তো আমি দখল করে হজম করে ফেলতে পারি না। এ কারণে আমি তোমার ওই স্বর্ণের কলসটা তোমার কাছে ফেরত দিতে আইছি, এটা তোমার পিতৃপুরুষের মাল। এই যে নাও স্বর্ণ ভরা কলসটা তুমি ফেরত নাও। যিনি বিক্রি করছে তিনি বলতেছে, দেখো ভাই, আল্লাহর আদালতে মাসআলায় আমাকে ঠেকায় দিবা না। আমি তোমার কাছে জমিন বেচছি, আমার জমিনের সব কিছু তোমার কাছে বিক্রি হয়ে গেছে। তুমি বলো, আমার জমিনে যে গাছগুলা ছিল ওই গাছগুলো এখনকার? লোকটা কয় আমার। ওই গাছের ফলগুলো কার? লোকটা কয় আমার। তাহলে আমি জমিন বেচছি, গাছের ফল যেমন তোমার, জমিনের ভেতরে লুকায় থাকা স্বর্ণ এখন তোমার, এটা আর এখন আমার নয়। সুতরাং নিজের মাল এটা আমার ঘাড়ে দিয়া ময়দানে মাহশারে মাল সম্পদের হিফাজত, মাল সম্পদের হিসাবের কাঠগড়ায় আমায় দাঁড় করাইও না। তোমার সোনার কলস তুমি লয়ে যাও।
তারা একটা স্বর্ণ ভরা কলস নিয়ে ঠেলাঠেলি করতেছে। এখানে আছে তাদের আমানতদারির ঈমান। একজন কয় তোমার মাল তুমি নাও, আর একজন কয় না বেচছি, ওইটাও বিক্রি হয়ে গেছে, তোমার মাল তুমি লয়ে যাও। তারা করতেছে ঠেলাঠেলি। এই যুগের আমরা হইলে করতাম টানাটানি, আর তারা করে ঠেলাঠেলি। আজব বিচারপতির কাছে তারা দুজন চলে গেছে। বিচারপতির কাছে যায় বলতেছে, ও বিচারপতি, আমি জমিন কিনছি, আমি তো তার স্বর্ণের কলস কিনি নাই, এটা তারে ফেরত নিতে কও। আবার বিবাদী বলতেছে, না আমি জমিন বেচছি, স্বর্ণের কলসও কেমন যেন মিনওয়াজহীন বিক্রি হয়ে গেছে, তাই বিক্রিত মাল নিয়ে আমি হিসাবের কাঠগড়ায় আসামি হইতে পারবো না, তার সম্পদ তাকে নিয়ে যেতে কও। বিচারপতি কত সুন্দর সলিউশন দিতেছে। এখনকার বিচারপতি যদি হইতো তাহলে বলতো, তোর দুইজনে যেহেতু ঝগড়া লাগছে এটা আমার কাছে থাকে। কিন্তু ওই যুগের বিচারপতি বলে, ভাই তোমার কি কোনো ছেলে আছে? কয় হ্যাঁ, আমার একটা বিয়ের উপযুক্ত ছেলে আছে। বাদীকে বলে, এই তোমার কি কোনো মেয়ে আছে? হ্যাঁ, আমার একখান মেয়ে আছে। তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স এত। তোমার ছেলের বয়স কত? তো আমার ছেলের বয়স এত। কয় তাই উভয় তো বিয়ের উপযুক্ত হয়েছে। কয় জি। কয় তাহলে দেখো, আমানতদারির গুণের একটা সিফতে তোমাদের দুইজনের ভেতরে সুন্দর একটা কুফু পাওয়া গেছে, সুতরাং তোমরা একজন আর একজনের আত্মীয় হয়ে যাও। তোমার ছেলে দিয়া তার মেয়েটাকে বিবাহ পড়ায় দাও, সোনার কলস নিয়ে ধাক্কা ধাক্কি না করা স্বর্ণ ভরা কলসটা তোমাদের ছেলে মেয়েরে দুইজনে মিলা মালিক বানায় দাও। আমানতদারি। এজন্য আল্লাহর রাসূল বলেন, আখলাকের মৌলিক কিছু গুণ, এক নাম্বার হিফজু আমানাতিন, যে আমানতদার হইতে হবে, কখনো খেয়ানতকার হওয়া যাবে না। আমাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত আমানত খর্ব করার যে কু অভ্যাস আমাদের চরিত্রকে নষ্ট করে ফেলেছে, সেটার সংশোধন কাম্য। কখনো আমানতের খেয়ানতকার করা যাবে না। রাতের বেলায় জমিনের আইল কাইটা আর একজনের জমিন দখল করে ফেলাই দিতেছে।
খেতে পানি দেওয়ার ছলে ড্রেন কাইটা, বাস প্রথম তো ড্রেন কাটছে, পরে ড্রেন একজন মিশাইছে, যে সে মিশাইছে হইলো নিজের সুবিধা মতো মিশাইছে, ওই পাশেরটা রাইখা দিছে। এইভাবে ড্রেন কাটার অজুহাতে অজুহাতে 5 হাত জায়গা দখল করছে 4-5 বছরে ইরিধান ক্ষেত। এর বিচার আমাদের কাছে আসছে, আমাদের বাড়িতে বিচার আসছে। আমার আব্বারে ডাকতে আসছে একজন, হুজুর আমাদের বিচারটা করে দেন। কয় কি? এই যে স্বাস্থ্য ভাই হেরে বিশ্বাস করি, সে প্রতি বছর নতুন নতুন ড্রেন কাটে ইরিধান ক্ষেতের পানি দেওয়ার জন্য। এই যে ড্রেন যে কাটে না, প্রতি বছরই আবার হাল বাওয়ার আগ দিয়ে ড্রেন মিটায়। যখন ড্রেন মিটায় তখন হের জমিনের পাশ দিয়ে খালি মিটায়, আর নতুন ড্রেন যখন কাটে তখন আমার জমিনের পাশ দিয়ে একটা করে হাল কাটে। এইভাবে 4-5 বছরে সে আমার জমি দখল করতে করতে 5 হাত দখল করছে। এখন কয় এটা পিতৃপুরুষের আইল, ভিতরে যাইতে পারব না। এই হইল আমাদের খাসলাত। এইটা যেমন আমাদের একজনার ক্ষেতের আইলের উদাহরণ, এই রকম আইল ভাঙ্গার কার্যক্রম আমাদের সমাজে প্রতিনিয়ত চলছে, হার সেক্টরে হার জায়গায়। এটার কারণে আমরা সুরতে মানুষ হইলেও ডিজিটাল হইতেছি, কিন্তু আমাদের চারিত্রিক অধপতনের বিনাশ আমাদের শান্তিকে নষ্ট করে ফেলতেছে। এ কারণে আল্লাহর রাসূল বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহর রাসূল বলেন, আমি তোমাদেরকে চরিত্র শিখাইবার জন্য আসছি। নবীর বর্ণনার চারটি মৌলিক চরিত্রের একটা চরিত্র হলো আমানতদার হওয়া। কোনো ব্যক্তি যদি নামাজি হয় কিন্তু যদি আমানতদার না হয়, চরিত্রবান যদি না হয়, তাহলে তার নামাজের ওজন কম হবে। এক বর্ণনায় আছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষের চরিত্রকে আগে ওজন করবে। কারোর চরিত্র যদি ওজনদার হয় তো চরিত্রের ওজন যার বেশি হবে তার নামাজের ওজন বেশি হবে। চরিত্রের ওজন যার কম হবে তার নামাজের ওজন কম হয়ে যাবে। তাহলে চরিত্র ইবাদত বন্দিগিকে ওজনদার বানাবে, চরিত্র দুর্বল আবেদের ইবাদত হালকা হয়ে যাবে।
এ কারণে চারিত্রিক অধপতন যেন না হয়, এক নাম্বার আল্লাহর রসুল বলেন আমানতদার হও, হিফজু আমানাতিন। দুই নাম্বার সরকার বলেন সিদকু হাদিসিন, জবানে কখনো মিথ্যাচার করা যাবে না। জবান সত্য বলবে, কখনো মিথ্যা বলবে না। কারণ মিথ্যা হলো উম্মুল মাআসি। মানব জীবনে মানুষ যত গুনাহ করে সব গুনার জর, সব গুনার মূল হলো মিথ্যাচার। আর কেউ যখন মিথ্যাকে আদত বানায় তখন সে মুনাফিক হয়ে যায়। আলামাতুল মুনাফিকের ভেতরে এই দুটোটা শর্ত আছে যে যদি কারোর ভেতরে খেয়ানতের অভ্যাস পাওয়া যায় এবং মিথ্যা কথার আদত পাওয়া যায়, তাহলে এই দুই দোষ মুনাফিকের আলামত। এই দুই দোষের কারণে তার নাম ইমানদারের লিস্ট থেকে কাটা পড়ে মুনাফিকের লিস্টে উঠবে। এ কারণে মানব জীবনে কখনো আমানতের খেয়ানত করব না। দুই নাম্বার, কখনো মিথ্যা কথা বলবো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলেন নাই। এ কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা পর্যন্ত আল আমিন বলে বলে ডাকত। নবীজি জিন্দেগিতে মিথ্যাচার করেন নাই। শুধু আমাদের নবী মিথ্যা বলেন নাই তা না, পৃথিবীতে যত নবী আসছে সব নবীরা সত্যবাদী ছিল। কিয়ামত পর্যন্ত মুমিনদের একটা গুরুত্বপূর্ণ সিফাত হলো মুমিনরা সত্যবাদী হবে। মুমিন কখনো মিথ্যা কথা বলবে না।